মাত্র 15 বছর SIP করো এবং প্রতি মাসে 1 লাখ টাকারও বেশি পেনশন বা প্যাসিভ ইনকাম পাও সারা জীবন ধরে। কিভাবে সম্পূর্ণ প্রসিডিওর এই ভিডিওতে বলবো ও তোমাদের প্র্যাকটিক্যালি বলবো, কোনো হাওয়াই কথা বলবো না, পুরো প্র্যাকটিক্যালি তোমাদের ক্যালকুলেট করেও দেখাবো এবং কোন সিস্টেমে তোমরা এখন থেকে 15 বছর পর্যন্ত যদি SIP করো তাহলে পেনশন হিসাবে তোমরা প্রতি মাসে 1 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবে এবং সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন পাবে। কিভাবে সমস্তটা বলবো এবং সাথে এটাও বলে রাখি যে যাদের স্যালারি হয়তো 10-15 হাজার টাকা, তারাও কিভাবে এই গোল অ্যাচিভ করতে পারবে সেটাও বিস্তারিত বলবো। তো কাজেই তোমাদের যাদের স্যালারি 10 থেকে 50 হাজারের মধ্যে রয়েছে এবং ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চাইছো 15 বছরের মধ্যে এবং 1 লাখ টাকা মাসে পেনশন হিসাবে পেতে চাইছো ছোট একটু SIP করে, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও এবং এখানে পুরো প্র্যাকটিক্যালি তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনাদের ফাইন্যান্সিয়ালি এডুকেটেড করার জন্য ভিডিও আমি তৈরি করি, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক প্রদান করবেন। আমাকে অনেক বেশি একটি লাইক মোটিভেট করে ভিডিও তৈরি করতে, কারণ অনেক পরিশ্রম লাগে, রিসার্চে লাগে সে, এবং আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব নিচের যে বাটন রয়েছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো সবার প্রথমে আমি বিস্তারিত বলে রাখি এখানে কি কি পয়েন্ট আমি আলোচনা করব। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছ আমাদের গোল কি হবে। আমাদের এখানে গোল অ্যাকচুয়ালি কি, আমাদের এখানে গোল হচ্ছে আমাদের প্রথম হচ্ছে ইনফ্লেশন যেটা রয়েছে সেটাকে অ্যাডজাস্ট করে তোমাদের অ্যামাউন্ট বলবো, কারণ এখন তোমাদের হয়তো কারোর মাসিক পরিবারের খরচা হয়তো 20,000, কারোর 10,000, কারোর ক্ষেত্রে 50,000, কিন্তু এখন যেটা 10,000-এ খরচে পরিবার চলে যাচ্ছে সেটা পরবর্তী 10-15 বছর পর 10,000-এ যাবে না, সেটা বাড়বে। তো এখানে ইনফ্লেশন অ্যাডজাস্ট করেই আমি বলবো। দ্বিতীয় হচ্ছে স্যালারি। এমন না যে প্রচুর স্যালারি হলেই এই গোলে পৌঁছাতে পারবে, যে প্রচুর টাকা আমার স্যালারি হতে হবে, 1 লাখ স্যালারি হলেই আমরা প্রত্যেক মাসে 1 লাখ পেনশন পাবো, এমন না। আমি পুরো সিস্টেমেটিক বলবো, যাদের ইনফ্যাক্ট 10,000 স্যালারি রয়েছে, 10 থেকে 15,000, 20,000 স্যালারি রয়েছে, 50,000 কিংবা 1 লাখ পর্যন্ত স্যালারি রয়েছে, তারাও যাতে এই গোল অ্যাচিভ করতে পারে, এরকমই প্ল্যানিং কিন্তু আমি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং তোমাদের বলবো। দ্বিতীয় হচ্ছে কি হচ্ছে রিটায়ারমেন্ট উইথ 1 লাখ, মানে রিটায়ারমেন্ট তুমি হবে 15 বছরের মধ্যে, যেটা বললাম 1 লাখ টাকা তোমার প্রত্যেক মাসে আজীবন তুমি পেয়ে যাবে, সাথে তোমার ব্যাংক অ্যাকাউন্টে 1 করোড় প্লাস থাকবে। হ্যাঁ, এটা পসিবল, প্র্যাকটিক্যালি আমি বলবো তো পুরো ক্যালকুলেট করে, এবং তুমিও শেষে বুঝতে পারবে। সাথে এই SIP বলতে হবে অনেকে অনেক টাকা, এমন না 5,000, 10,000 বা 15,000 দিয়েও তোমরা শুরু করতে পারো। খুব কম অ্যামাউন্ট, যাদের কাছে খুব অল্প অ্যামাউন্ট রয়েছে, ইনফ্যাক্ট 5,000-এরও কম, তারাও যাতে এই গোলে পৌঁছাতে পারো, এমন কিছু প্ল্যানিং তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো প্রথমেই এই এক এক করে আলোচনা করি। প্রথমে হচ্ছে এ রুলস নাম্বার 1, যেটা হচ্ছে তোমার হচ্ছে 15 15 15 রুলস, মানে 15 15 15 বলতে হচ্ছে 15 15 15 রুলস কি এখানে ইনভেস্ট কি আমি প্রত্যেক মাসে 15,000 টাকা করব। তোমরা অনেকেই বলবে আমার স্যালারি তো না 15,000 টাকা, বা অনেকের স্যালারি 15,000 টাকা বা স্যালারি 15,000 টাকা কম। আসছি, কোনো সমস্যা নেই। যাদের স্যালারি কম রয়েছে তাদের জন্য ও ডেডিকেটেডভাবে প্ল্যানিং রয়েছে, এক একজনের ক্ষেত্রে এক একটা। তো এখানে পুরো বিস্তারিত আগে আলোচনা করি, পুরোটা বুঝলে তোমার কাছে বিষয়টা ইজি হবে এবং বুঝতে সুবিধা হবে। তো চিন্তা করার কোনো বিষয় নেই। যাদের কম স্যালারি রয়েছে, 15,000 টাকা মাসে ইনভেস্ট করতে পারবে না SIP-তে, তারা তাদের জন্য ভিডিও রয়েছে, শেষে আমি আলোচনা করব, সমস্তটা সবার জন্যই আলোচনা করব। তো এখানে 15,000 টাকা, এবার কাদের 15,000 টাকা ইনভেস্ট করবে? যাদের স্যালারি, এখানে স্যালারি লিখে দিয়েছি, স্যালারি কত, 35,000 থেকে 50,000 টাকা স্যালারি যাদের রয়েছে। কারণ পুরো টাকাটা তো আর ইনভেস্ট করা যাবে না, তোমাদের একটা পরিবার রয়েছে, পরিবারে তোমার একটা নিজের খরচ রয়েছে, পরিবারের খরচ রয়েছে, সব কিছু বাদ দিয়ে যাদের ধরো 35 থেকে 50,000 স্যালারি রয়েছে, তারা 15,000 টাকা মোটামুটি ইনভেস্ট করতে পারবে, কেউ একটু কম কেউ একটু বেশি। তো এক্ষেত্রে ইনভেস্ট যদি 15,000 টাকা প্রতি মাসে তোমরা SIP করো এবং CAGR মানে হচ্ছে তোমার ইন্টারেস্ট যেটা 15% যদি ধরো, দেখো তো প্রত্যেক বছর যে 15% পাবে এরকম ব্যাপার না, কোনো বছর হয়তো ও মাইনাসে রিটার্ন দিতে পারে, কোনো বছর 15, 25%, 30% রিটার্ন দিতে পারে। তো এখানে যখন লং টাইম 15 বছরের কথা বলছি, 10 বছরের কথা বলছি, তখন লং টাইমে মিউচুয়াল ফান্ড ঠিকঠাক যদি মিউচুয়াল ফান্ডে করো 15% বেশি দেয়, একদম একদম কম পার্সেন্টেজ আমি ধরলাম মিউচুয়াল ফান্ডে 15% এন তোমার ধরো ইন্টারেস্ট দিয়েছে, কারণ অ্যাভারেজ করলে ওটা 15% এসেই মোটামুটি দাঁড়ায়। তো ইয়ার কত বছরের জন্য? আমি 15 বছরের জন্য আমি বলে দিলাম 15 15 15 রুলস মানে হচ্ছে 15,000 টাকা SIP, CAGR 15% এবং ইয়ার হচ্ছে 15 বছর, এবং স্যালারি আমি যেটা বললাম 30 থেকে 35। তা রাখলে কত হয় আমি সরাসরি ক্যালকুলেটারে চলে যাবো। তো SIP ক্যালকুলেটারে চলে গেলাম এবং আমি এসবিআইয়েরই একটি ক্যালকুলেটার নিয়েছি, কারণ এসবিআই ব্যাংকে অনেকেই ভরসা করো। যাই হোক, আমি অনেক সময় কল আমাকে দেখুন দেয় এসবিআইয়ের ব্যাপারে, এসবিআই কেউ ইনভেস্ট করবো, দেখো এরকম না, আমি রীতিমতো বলেছি মিউচুয়াল ফান্ডে এসবিআই যেখানে ব্যাংক যেখানে ইনভেস্ট করে সেখানে ইনভেস্ট করা উচিত। তে নিয়ে ডেডিকেটেড ভিডিও করেছি আমি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওটার পরে দেখে নিও। তো এখানে আমি ধরলাম যে এখানে তুমি কি হচ্ছে, আমি কি বললাম, এখানে তুমি প্রত্যেক মাসে তুমি SIP কত অ্যামাউন্ট করছো, SIP করছো এখানে 15,000 টাকা, ঠিক আছে? 15,000 টাকায় SIP করছো। ও কতদিনের জন্য SIP করছো 15,000 টাকা? এখানে তুমি 15 বছরের জন্য 15,000 টাকা 15 বছরের জন্য 15% যদি রিটার্ন দেয়, দেখো 15,000 টাকা 15 বছরের জন্য 15% রিটার্ন দিলে ক্যালকুলেট যদি করো তোমার 27,000 টাকা তুমি ইনভেস্ট করছো। তুমি 27,000 টাকা 27 লাখ টাকা 15 বছর ধরে তুমি জমাচ্ছ এবং তোমার এখানে প্রফিট রয়েছে 74 লাখ সামথিং। তো টোটাল তোমার 15 বছর পর তোমার খাতায়, মানে মিউচুয়াল ফান্ডের খাতায় প্রায় তোমার থাকবে 1,01,52,954 টাকা, মানে 1 কোটি প্লাস তোমার অ্যামাউন্ট থাকছে 15 বছর পর। তো এখানে যদি আমরা যাই, এখানে ক্যালকুলেটরে দেখি, তাহলে তোমার এখানে যদি ইনভেস্ট করো 15,000 আর করে SIP করো, তাহলে 15%-এ 15 বছরে তোমার আর ইনভেস্ট হচ্ছে যেটা বললাম 27 লাখ, এবং রিটার্ন তুমি কত পাচ্ছ 1 কোটি। এবার এই যে 1 কোটি টাকা তুমি তোমার কাছে জমছে, সেখান থেকে তুমি প্রত্যেক মাসে 1 লাখ টাকা পেয়ে যেতে পারো। আগে আমি স্যালারিটা দেখি, এখানে স্যালারি তোমার কত ছিল? এখানে স্যালারি ছিল 35 থেকে 50 হাজার, আমি ধরে নিলাম 50,000 তোমার এখন স্যালারি। কিন্তু ও আজকে যে 50,000 টাকা দিয়ে যে জিনিস কিনতে পারছো, ও তখন তো 50,000 টাকা দিয়ে সেই জিনিস কিনতে পারবে না। তো এক্ষেত্রে আমি যদি ইনফ্লেশন আর অ্যাডজাস্ট করি, কেন আমরা মোটামুটি এক্ষেত্রে 50,000-এ আমি ধরলাম তোমার স্যালারি, তো অনেকের ক্ষেত্রে কম হতে পারে, আমি কমের ক্ষেত্রেও দেখব। আমি 6% এন রেট ধরেছি, কারণ প্রতি বছর জিনিসের দাম বাড়ে, কোনো জিনিসের দাম হচ্ছে 10% বেড়ে যেতে পারে। আজকে যেটা 100 টাকায় কিনছো, পরের বছর সেই জিনিসটাই 110 টাকায় কিনতে হতে পারে। আবার এমন জিনিস আছে বাড়েই না। তো মোটামুটি অ্যাভারেজ যেটা ধরা হয় সরকারি নিয়ম অনুযায়ী 6% ইনফ্লেশন রেট বাড়ে। তো এই 6% ধরে যদি দেখো যে 25, আমি যদি বলেছি এখানে 15 বছর, তো এখানে 15 বছরে কত হচ্ছে দেখো, যদি ক্যালকুলেট করো 15 বছরে সেই মোটামুটি 1,19,000 টাকা মতন, ও তোমার যেটা 50,000-এর ভ্যালু সেটা 1,19,000 টাকা মতন হচ্ছে, আমি 1 লাখ ধরেছি। তো 1 লাখ টাকা সেই সময় যখন তুমি রিটার্ন পাচ্ছ 1 লাখ টাকা উইথড্রল করছো, ঠিক আছে। তো 1 লাখ টাকা তুমি যদি উইথড্রল করো এখানে, ঠিক আছে, 1 লাখ টাকা যদি উইথড্রল করো, আমি এখানে SWP মানে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, মানে আমি উইথড্রল করছি 1 লাখ টাকা করে। তো এখানে দেখো আমার ইনভেস্টেড অ্যামাউন্ট কত এখানে এসে দাঁড়িয়েছে, আমার অ্যামাউন্ট এসে দাঁড়িয়েছে 1 কোটি টাকা, তাই তো, 1 কোটি, ঠিক আছে, 1 2 3 4 5 6, 1 কোটি টাকা, 1 কোটি টাকা রয়েছে। এবং মান্থলি উইথড্রল, আমি মান্থলি কত টাকা উইথড্রল করছি, 1 লাখ টাকা। তাহলে 1 2 3 4 5, তো 1 লাখ টাকা প্রত্যেক মাসে আমি নিচ্ছি, ঠিক আছে। এবং এক্সপেক্টেড রিটার্ন কত, আমি জানি সেই 15%ই ধরছি এক্সপেক্টেড রিটার্ন, ঠিক আছে, 15% রিটার্ন। এবং কত বছর ধরে আমি ধরলাম, তুমি ধরো এখন ধরো তোমার বয়স 20 বছর, ঠিক আছে, আমি 20 বছরই ধরছি, তুমি 15 বছর রাখলো, তাহলে 35 বছর বা 40 বছর তোমার হচ্ছে, আরও 20 বছর তুমি তুলবে। কথার কথা 20 বছর ধরে তুমি নিতে চাইছো, আমি দেখাচ্ছি 20 বছর ধরো তুমি এই উইথড্রল করছো, তো ক্যালকুলেট যদি করি 20 বছর মানে 20 বছর ধরে তুমি জমানোর 20 বছর ধরে টাকা তুলছো, ঠিক আছে, টাকা তুলছো, ও 20 বছর ধরে 1 লাখ টাকা করে প্রতি মাসে তুলছো, তোলার পরে সেটা খরচ করে ফেলছো, কিছু রাখছো না, এবং তারপরেও প্রত্যেক মাসে 20 বছর ধরে 1 লাখ টাকা করে মানে খরচ করার পরও তোমার টোটাল অ্যামাউন্ট 4 কোটি টাকা পড়ে থাকবে ব্যাংকে। এরপরে যে ধরো 25 বছর সামথিং, 25 বছর তুমি 1 লাখ টাকা করে তুলছো, 25 বছর তুললেও তোমার 8 কোটি টাকা পড়ে থাকছে। মানে কেন পড়ে থাকছে? তোমরা বলবে 1 লাখ টাকা করে তুলছি শেষ হচ্ছে না কেন? দেখো প্রত্যেক মাসে 1 লাখ মানে তোমরা ধরে রাখতে পারো যে 1 লাখ টাকা প্রত্যেক মাসে মানে বছরে 12 মাসের টোটাল আমি কত নিচ্ছি, 12 লাখ টাকা। তো 12 লাখ টাকা মানে 1 লাখ টাকার 12%, আর এখানে রিটার্ন তুমি এক্সপেক্টেড রিটার্ন কত, 15%, তাহলে 3% করে আরও বাড়ছে, এবং যে টাকাটা রয়েছে সেটারও ইন্টারেস্ট পাচ্ছে এবং সেটা চক্রবৃদ্ধিতে খাচ্ছে, ঠিক আছে। চক্রবৃদ্ধি তোমার ইন্টারেস্টে কি হচ্ছে, খাটছে, সেই কারণে অ্যামাউন্টটা আরও বাড়তে আছে। তুমি যতই তোলো না কেন, এখানে 30 বছর ধরো, 30 বছর ধরে প্রত্যেক মাসে 1 লাখ টাকা করে তুললেও তোমার কিন্তু টাকা শেষ হবে না। দেখো এখানে 17 কোটি, যত দিন যাবে অ্যামাউন্ট কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে একটা অষ্টম আশ্চর্য, সেটা হচ্ছে SWP, ঠিক আছে। এরপরে তোমরা যে জিনিসটা আমরা জানলাম এখানে, যাদের ধরো 50,000 টাকা স্যালারি রয়েছে বা 35 থেকে 50,000 টাকা স্যালারি, তারা কি হচ্ছে এই রিটার্নটা পাচ্ছে, এবং তারা যদি কারেন্ট ইনকাম তাদের এই যে বললাম 35 থেকে 50,000 টাকা, এবং ইনফ্লেশন অ্যাডজাস্ট করে তাদের 1 লাখ টাকা যদি প্রতি মাসে তারা তোলে, 1 লাখ টাকা SWP-তে প্রত্যেক মাসে যদি তোলে, তাও দেখা যাবে এর সারা জীবন ধরে তুললেও তার অ্যামাউন্ট কিন্তু শেষ হবে না। এবার কথা হচ্ছে তোমরা অনেকেই বলবে যে আমার এত স্যালারি না, তাহলে কি করবো, আমি 10,000 টাকা করে 15,000 টাকা করে প্রত্যেক মাসে SIP করতে পারবো না। তাদের জন্য অপশান রয়েছে। ধরো তোমার স্যালারি রয়েছে 25 থেকে 35 হাজার, তোমরা অনেকে বলবে এই স্যালারিটাও আমি এই মুহূর্তে ইনকাম করি না প্রত্যেক মাসে, কোনো অসুবিধা নেই, আরও কম হলেও বলছি। তো এক্ষেত্রে ইনভেস্ট করবে তত 10,000। এখানে রুলস কি, 10, 15, 20 রুলস, মানে ইনভেস্ট করেছো 10,000 টাকা, CAGR কত, ও CAGR 15%, যেটা বললাম ওভারঅল লং টাইমের ক্ষেত্রে 15% আসে, কিন্তু 1-2 বছর যদি দেখো সেটা কিন্তু মাইনাসেও আসতে পারে, মিউচুয়াল ফান্ড মানে তোমরা জানো। আচ্ছা, ইয়ার কত, 20 বছর, যেহেতু অ্যামাউন্ট কম ইয়ারটা একটু বেশি, 5 বছর, 5,000 টাকা কম অ্যামাউন্ট, 5 বছর ইয়ার বেশি। তো এক্ষেত্রে তোমার কত টাকা হচ্ছে আমি দেখছি, কি বললাম এখানে ভালো করে যদি আমি দেখি, এখন আমরা কি হচ্ছে 15,000 রাখতে পারছি না, আমরা কি করছি এখানে 10,000 অ্যামাউন্ট রাখছি, তাই না? 10,000 SIP করছি কতদিনের জন্য? না আমি 20 বছরের জন্য করছি, 20 বছরের জন্য 15% ইন্টারেস্টে রয়েছে। ক্যালকুলেট যদি এখন করি কত, দেখো ইনভেস্ট হয়েছে আমাদের 24 লাখ টাকা, 24 লাখ টাকা 20 বছর ধরে আমরা ইনভেস্ট করেছি এবং প্রফিট এখানে দেখতে পাচ্ছ 1 কোটি 27 লক্ষ টাকা, মানে এখানে প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি, 1 কোটি 91 লাখ টাকার কাছাকাছি তোমার কর্পাস হচ্ছে 20 বছর পর। তো এখন আমরা যদি সিম্পল এটাকে দেখি এখন যে আমার কাছে আমি 10 15 20 রুলস যদি ফলো করি, তাহলে 10,000 টাকার SIP যদি করি 15% ইন্টারেস্টে 20 ইয়ার্সে, মানে 20 ইয়ার্সে, তাহলে আমরা ইনভেস্ট করছি এই 24 লক্ষ টাকা এবং রিটার্ন পাচ্ছি কি হচ্ছে 1.5 কোটি, 1.5 কোটি, ঠিক আছে। এবার আমি কি করছি, এই যে টাকাটা রয়েছে, ঠিক আছে, এবার আমি এখানে দেখছি, দেখো তোমার স্যালারি এখন কত, স্যালারি হচ্ছে 25 থেকে 35,000 টাকা আমি ধরেছি, আমি 35,000 টাকাই ধরছি তোমার স্যালারি। 20 বছর পর আর তোমার স্যালারি কত হবে দেখো, 35-এ আমি ধরছি 35,000, আর 6%-এ তোমার জিনিসের দাম বাড়ছে। তো 20 বছর পর তুমি আজকে যে স্যালারি দিয়ে যা কিনতে পারবে সেই অনুযায়ী তোমার স্যালারি হওয়া উচিত 1,12,000 টাকা। মানে আজকে যেটা 35,000 টাকা তুমি ইনকাম করছো, যা করতে পারবে, 20 বছর পর সেই 35,000 টাকার ভ্যালু হয়ে যাবে 1,12,000 টাকা। তো আমি ধরলাম তুমি 1.5 লাখ টাকা করে প্রত্যেক মাসে তুলছো, 1 লাখ না, আমি ধরলাম এখানে 1.5 লাখ টাকা করে তুমি প্রত্যেক, মানে এখানে কি 1.5 কোটি টাকা তোমার কাছে স্টোর হয়েছে, আমি ধরলাম এখানে তুমি 1 লাখ 1.5 লাখ টাকা করে তুলছো, তাহলে 1 5 1 2 3 4, তো এখানে 1,50,000 টাকা করে প্রতি মাসে তুলছো ও 20 বছরের জন্য, 20 বছর, আরও 20 বছর, ধরো এখন তোমার এজ রয়েছে লাইক 20 বছর, আরও 15-20 বছর তুমি দিয়েছো, মানে 40 বছর, 40 বছর তুমি জমিয়েছো, আরও 20 বছর মানে 60 বছরে তুমি 60 বছর পর্যন্ত নিতে চাও বা এর বেশি, আমি বললাম আজীবন তুমি নিতে পারবে। তো এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, এখানে যদি দেখো 20 বছরে দেখো, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেক 20 বছর পরও তুমি 1.5 লাখ টাকা করে নিলেও তোমার অ্যাকাউন্টে 6 কোটি টাকা পড়ে থাকবে, 1.5 লাখ টাকা করে প্রত্যেক মাসে নিচ্ছ। কারণ এখানে তোমার 20 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যামাউন্ট একটু বেশি উইথড্রল করতে হবে আমাদের, মোটামুটি 1,12,000 মতন দেখলে, তো সেই স্যালারি অনুযায়ী তো আমি 1.5 লাখই ধরলাম। তো এক্ষেত্রে আমরা একটা কি দেখলাম, এখানে আমরা কি বুঝলাম এই যে কারেন্ট ইনকাম আমার 25 থেকে 35 হাজার, আমি 25,000 ধরে স্যালারি ক্যালকুলেট করেছি, তাহলে 80,000 25,000 যদি এখন তখনকার প্রাইস হবে 80,000। তো মাসে যদি 1 লাখ টাকা করেও নাও, আজীবন তুমি 1 লাখ টাকা উইথড্রল করতে পারবে, কিংবা 1.5 লাখ টাকা করেও যদি তোলো, তাও প্রত্যেক মাসে তোমরা 1.5 লাখ টাকা করে তুললেও আজীবন তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন সেটা উইথড্রল করতে পারবে এবং ফিউচারে তোমার পরিবারের সেটা হেল্প হবে, ঠিক আছে? এই তো গেল। এবার ধরো কারোর এরকম রয়েছে যে 25,000 টাকাও তাদের স্যালারি না, আরও কম, আরও কম, এক্ষেত্রে তো স্যালারি ইনক্রিজ করার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তোমার কাছে অ্যামাউন্ট কম, SIP তোমাকে কম করতে হবে এবং যার জন্য তোমাকে 5-15-25 রুলস ফলো করতে হবে। মানে তোমরা প্রতি মাসে SIP করছো 5,000 টাকার এবং 15% CAGR তোমার রয়েছে এবং 25 বছর ধরে এই SIP তুমি করছো, ঠিক আছে? তাহলে এখন ধরো তোমার এজ 20 বছর, ঠিক আছে, এজ হচ্ছে 20 বছর। তাহলে তুমি যখন রিটায়ারমেন্ট প্ল্যান করবে তখন তোমার 20 প্লাস কি হচ্ছে 25, মানে 45 বছরে রিটায়ার করবে। কারোর ধরো 35 বছর বা 30 বছর, সে 55 বছরে রিটায়ার করবে। আর যার বয়স খুব বেশি সে অ্যামাউন্ট বাড়াতে হবে, যেটা বললাম 15 বছরের প্ল্যানিং করতে পারো, 20 বছর, এটা হচ্ছে 25 বছরের প্ল্যানিং। যাদের অ্যামাউন্ট লো তাদের তো সেই অনুযায়ী প্ল্যানিং করতে হবে। এবং 15 থেকে 20,000 যাদের স্যালারি, 15,000 যাদের স্যালারি, তারা 5,000 টাকা ইনভেস্ট করবে। এক্ষেত্রে আমি একটু দেখে নিই যে SIP ক্যালকুলেটারে যে তুমি প্রত্যেক মাসে SIP করছো কত, 5,000 টাকা। এখানে আমি কোনো কিছু হাওয়াই কথা বলছি না, ঠিক আছে? এখানে পরিষ্কারভাবে আপনাদের ক্লিয়ারভাবে ক্লিয়ার কাট দেখাচ্ছি। 25 বছরের জন্য আপনি 25 বছরের জন্য দিচ্ছ 15% CAGR-এ। ক্যালকুলেট যদি করি তো এখানেও দেখতে পাচ্ছ 15 লাখ টাকা তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রয়েছে এবং প্রফিট এখানে দেখাচ্ছে এবং 1,64,20,369 টাকা তোমার হচ্ছে টোটাল কর্পাস হচ্ছে 25 বছরে। অ্যামাউন্ট কম হলেও বছর যদি বেশি হয় তাহলে কম্পাউন্ড হতে সাহায্য করবে। বলে না, প্রথমে একটা গাছ লাগালে এই গাছের মানে ডালপালা বাড়তে টাইম লাগে, যখন একবার ডালপালা বেড়ে যায় তখন সেখান থেকে আরেকটা শাখা আরেকটা শাখা বেরোতে টাইম লাগে না। সেরকমভাবে সময় যত দেবে, অ্যামাউন্টের ওপর নির্ভর করে না, সময় যত দেবে কিন্তু তোমার তত বেশি কম্পাউন্ড হতে সাহায্য করবে এবং দ্রুত কম্পাউন্ড হবে। তো এখানে যাই হোক, এটা হলো 25 বছরে। তখন কি হবে, ইনভেস্ট করেছো তুমি 15 লাখ এবং তোমার রিটার্ন হচ্ছে 1.6 করোড়। এবার তোমার স্যালারি ছিল 15,000, তাই না? তোমার স্যালারি ছিল 15,000, ঠিক আছে, আমি স্যালারি ধরছি 15,000, স্যালারি 15,000। তো স্যালারি 15,000 হলে 6% জিনিসের দাম বাড়ছে। তো 25 বছর পর আর তোমার ওই 15,000-এর ভ্যালুটা কত হবে, 64,000 মতো। কত হবে 15,000-এটা 64,000, মানে যেটা এখন 15,000 সেটা 25 বছর পর প্রায় কি হচ্ছে 64,000, মানে 60,000 ধরে নাও, 60,000 লাগবে তোমাকে। এখন যে 15,000 টাকা দিয়ে যা করো সেম জিনিসটা করতে 60,000 টাকা লাগবে 25 বছর পর। তো এক্ষেত্রে আমি ধরছি বেশি না, আমি 1 লাখ টাকাই ধরবো। 25,000 টাকা তোমার লাগে, তোমার হচ্ছে 60,000 টাকা লাগবে, আমি ধরলাম 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকাও তুমি তোলো না সেমভাবে। এখানে তো আরও উল্টে 1,60,000 টাকা হয়েছে, তাই না? 1,60,000 টাকা। তো এখানে লিখছি 1,60,000, 1 2 3 4 5 6, ঠিক আছে, 1,60,000 টাকা আমি ধরলাম 1.5 লাখ টাকা করে, মানে আর বাদ বাকি যে টাকাটা আছে সেটাও তোমরা আনন্দ করো, ঘুরতে যাও ফ্যামিলির সাথে, ওয়াইফের সাথে ঘুরতে যাও, তোমার নাতিপুতির সাথে ঘুরতে যাও, কোনো অসুবিধা নেই। এই তো, কারণ তোমার কাছে এক্স দরকার সংসার চালানোর জন্য মোটামুটি 60-70 হাজার, তুমি 1.5 লাখ টাকা করে প্রত্যেক মাসে তুলছো। 1.5 লাখ টাকা করে তোলার পরও আমি ধরলাম যে তোমার 45 বছর, কারোর এজ তো শুরু করছে এখন, ধরো কেউ ভিডিওটা দেখছো, কারোর 35 বছর হয়ে গেছে, সে 15 বছর লাগালে মানে তার মোটামুটি 50 বছর হয়ে যাবে, আরও 20 বছর সে ধরো বাঁচবে, এই 20 বছরের রিটায়ারমেন্ট নেবে, ঠিক আছে। তো কেউ 50 বছরের রিটায়ারমেন্ট নেবে, কাউ হয়তো এজ এখন বেশি, এখন থেকে শুরু করবে, সে একটু দেরিতে রিটায়ারমেন্ট নেবে। মোটামুটি আমি ধরছি এখন তোমার 25 বছর, আর মোটামুটি আরও 25 বছর, মানে 50 বছরের রিটায়ার নিচ্ছ। তো এক্ষেত্রে 50 বছরের পর আরও ধরো 50 বছর বাঁচবে, বা 30 বছর আমি ধরলাম, 30 বছর ধরে আমি দেখাচ্ছি, 30 বছর, 30 বছর ধরে তুমি নিচ্ছ, ঠিক আছে, 30 বছর ধরে নিচ্ছ, আমি 1 লাখ নিয়েছি, 30 বছর ধরে নিচ্ছ। দেখো এখানে 30 বছর ধরে প্রত্যেক মাসে 1.5 লাখ টাকা করে তুলছো, তার সত্ত্বেও তোমার কাছে 34 কোটি টাকা কিন্তু রয়েছে, কোনোদিনও শেষ হবে না। কারণ একটাই বললাম যে তুমি 15% ইন্টারেস্ট নিচ্ছ আর 12% হিসাবে তুমি তুলছো। এবার কোনো সময় ধরো মার্কেট একটু ক্র্যাশ করেছে, তখন পোর্টফোলিওতে একটু কম দেখাবে, আবার মার্কেট উঠবে তখন পোর্টফোলিওতে দেখাবে। লং টাইমের ক্ষেত্রে 15% মানে 12% থেকে 13% তো মিনিমাম, আর 15% একদম মিড ধরা হয়, কোনো কোনো ক্ষেত্রে 18%ও পায়। যদি 18% হয় তাহলে আরও বেশি অ্যামাউন্ট তুমি তুলতে পারবে। তো এইভাবে কিন্তু ফাইন্যান্সিয়ালি তুমি ফ্রিডম নিতে পারো। এছাড়া তোমাদের মধ্যে অনেকের ধারণা নেই SIP কিভাবে করব। যদি বলো যে SIP কিভাবে করব প্র্যাকটিক্যালি নিজে বাড়িতে নিজের ফোন দিয়ে, তাহলে কমেন্টে আমাকে SIP মানে কমেন্টে আমাকে লিখে জানাও যে, মানে কমেন্টে আমাকে লিখে জানাও SIP, শুধু এটুকু লেখো, আমি বুঝতে পারবো যে তোমরা SIP নিয়ে ভিডিও চাইছো। SIP লিখলেই আমি বুঝতে পারবো যে তোমরা SIP নিয়ে ভিডিও চাইছো, আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এছাড়া যারা SIP নিয়ে SIP র পাওয়ার সম্বন্ধে জানতে চাও যে 5,000 টাকাও নেই আমার কাছে, আমি 500 টাকা থেকে 1,000 টাকা থেকে ইনভেস্ট করে SIP দিয়ে বড় কর্পাস নিজের ভালো ফিউচার করতে চাইছো, ও তাদের জন্য কিন্তু একটা ভিডিও আমি অলরেডি করে ফেলেছি। এখানে ক্লিক করে এই যে ভিডিওটি দেখছো, এখানে ক্লিক করে এই ভিডিওটি অবশ্যই দেখে নিও। Thank you.